রমজানের পরবর্তীতে মাস কি? শাওয়াল মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যে রমজানের তিরিশটা রোজা রাখছি, কয়টা রোজা? রমজানের তিরিশটা রোজা রাখছি, তিরিশটা রোজাকে আপনি দশ দিয়ে গুণ দেন, দশ দিয়ে গুণ দিলে কয়দিন হয়? তিনশো দিন হয়নি? কয়দিন? আপনারা কি যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো পারেন না? আপনারা দেখছেন হাতে হাতের গাড়ির মধ্যে গুণে দিয়ে এত এত টাকার হিসাব করে নেন, এখন এই হিসাবটা করতে পারেন না। তিরিশে তিরিশ দিয়ে তিরিশের যদি দশ দিয়ে গুণ দিই তাহলে কত হইব? তিনশো। তাহলে তিনশো। আর আমরা বছর কয় দিনে? তিনশো পঁয়ষট্টি দিন। তো তিরিশ দিন, তিরিশের যদি দশ দিয়ে গুণ দেন তাহলে তিনশো দিন হয় দশ মাস। কয় মাস? দশ মাস। শাওয়াল মাসের ছয়টা রোজা আছে, আপনি জানেন তো নাকি? কারা কারা জানেন? দি হাত হাত তুলছেন দি? অনেকে আছে জানেন না। যারা তুলছে এরাও মনে তুললে দেই, নাহলে তো অপরে হুজুর কইব এরাও জানেন না। শাওয়াল মাসে ছয়টা রোজা রাখাও একটা সুন্নত। ওই ছয়টা রোজা রাখা কেউ যদি, কোনো ব্যক্তি যদি রাখে তাহলে পুরা বছর রোজা রাখার সব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। মান সামা রমাদান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। আল্লাহ বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কোনো বান্দা যদি রমজান মাসের তিরিশটা রোজা রাখে, কয়টা রোজা? রমজান মাসে তিরিশটা রোজা রাখলো, রাখার পর শাওয়াল মাস আসলো, শাওয়াল মাস আসার পরে সে আবার ছয়টা রোজা রাখলো, কয়টা? কয়টা? ছয়টা রোজা রাখলো। তাহলে আমি আল্লাহ তাআলা তার আমল নামায় পুরা এক বছর রোজা রাখার যতটুকু সওয়াব হবে তার আমল নামে ততটুকু সওয়াব দিয়ে দিই। সুবহানাল্লাহ। তাহলে আমরা শাওয়াল মাস কিন্তু চলে যাইতেছি, শাওয়াল মাস কি চলে যাইতেছে। আমরা অনেকে হয়তো রোজা রাখছি, তার আগে থেকে রাখে আসি, অনেকে রাখিনি। আসলে আমরা ফজিলত বুঝি। আমি আপনাদেরকে বলি, আসলে আমরা কিন্তু সবাই কিন্তু ওয়াজ জানি, ওয়াজ কোন, বয়ান কোন, কোন বেটা কি করতেছে না করতেছে সব জানি, কিন্তু আমলের ক্ষেত্রে আমাদের মধ্যে নাই, আমলের ক্ষেত্রে আমাদের মধ্যে নাই। এখন আমি একটা, আমি যদি এখন একটা উল্টাপাল্টা কথা কই, অথচ সবাই বুঝতেছে হুজুর এ কথাটা লং কইছে, বাহিরে একটা সমালোচনা করার লাগে একটা মানুষও বাদ পড়বে না, সবাই কয় আরে হুজুর কইছে এই কথাটা কি দরকার লাগছে কোয়া। অথচ এখন যদি কই যে মসজিদের মধ্যে আপনারা নামাজ পড়ছেন না কেন, কিছু বুঝতো না। এই হলো আমাদের পরিস্থিতি।
তাহলে এখনো শাওয়াল মাস বাকি আছে। আপনারা যারা শাওয়ালে ছয় রোজা রাখেন নাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ছয়টা রোজা রাখে নেবেন। এই রোজাগুলো রাখা সুন্নত। আপনি রাখলে পুরা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবে। আর আমরা মাত্র তিরিশ দিন ছয়ত্রিশ দিন রোজা হইব, আর তিনশো পঁয়ষট্টি দিন রোজা যদি রাখি, আরে বাবা রে বাবা, জীবন থাকবো। আর যারা রোজা রাখছি না, যারা রোজা রাখছি না, এরা কি অবস্থা? হেরারটা আল্লাহ দেবো, আমার কিছু করার লাগে। আল্লাহ তারা শক্তি দিছে, তারা শরীরের মধ্যে শক্তি দিছে, রক্ত দিছে, সবকিছু দিছে। আর সে ব্যক্তি ঘরের আড়ালে দোকানপাটের মধ্যে পর্দা লাগায় আমরা খাইতাছে। এগুলোর বিচার কি হইতো না? সবারই বিচার হবে, সবারই আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। শাওয়াল মাসে ছয় রোজা রাখা সুন্নত, সবাই জানতেন তো আজকে নাকি? যারা রাখার রাখবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে কবুল করুক, বলে আমিন।